হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। তোমাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনায় আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমার হাজব্যান্ডের রিটায়ারমেন্টের যে গিফটগুলো, সেগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সাথে যেমন আছো তেমন থেকে পাশে থেকে সহযোগিতা করতে একদম ভুল করবে না, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। আমার হাজব্যান্ড কি কি পেয়েছে সেটা তোমাদের এখনই দেখাতে চলছি। তোমরা একটা লাইক দিয়ে আমার সাথে থেকে দেখা শুরু করে যাও। চলো
কি পেয়েছে গিফট সেটা তোমাদের সঙ্গে দেখাতে চলছি। আশা করি দেখলে তোমাদের ভালো লাগবে। সেই ভালো লাগাটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো শুরু করা যাক।
চলো, ফ্যাক্টরিতে বা অফিসে তোমাদের দাদাভাইকে বন্ধুরা এই ফুল আর মালা দিয়ে স্বাগত জানিয়েছিল। তো আমি বাড়িতে ওনাকে সেই ফুল আর ফুলদানি দিয়ে স্বাগত জানাচ্ছি। কেমন লাগলো জানাবে। আমি তো স্বাগত জানালাম, তোমরা দেখলে, কিন্তু আমি যে ওনার অর্ধাঙ্গিনী সেই হিসেবে উনিও সেইগুলো আমাকে আবার ফিরে আমার গলায় দিয়ে আমাকে স্বাগত জানালো। রিটায়ারমেন্টের খুশিটা দেখো আমরা কেমন করে ভাগ করে নিচ্ছি। আমরা মনে হচ্ছে ছোট জীবনের পুতুল পুতুল খেলছি। এবার ওনাকে আমি বলছি, তুমি এই গিফটগুলো খুলে বন্ধুদের দেখিয়ে দাও। বন্ধুরা, তোমাদের প্রথম দেখাতে চলছি বিশাল বড় একটা ছাতা। এইটা Metal and steel factory থেকে ওনাকে গিফট হিসেবে দিয়েছে। দেখো সেই ছাতাটা তোমাদের আগে আমি, এই যে ছাতা, এই ছাতা বিয়ের সময় দেয় আর রিটায়ারমেন্টের সময়ও দিল। নিশ্চয় এর বিজ্ঞানসঙ্গত কিছু কারণ আছে, সেই কারণেই ছাতা দেয়। তোমাদের কাছে আমার এই প্রশ্নটা থাকলো, কেন এই ছাতাটা দিয়েছে আর বিয়ের সময় কেন এই ছাতাটা দেয়?
তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে ছাতা দেওয়ার যুক্তিসঙ্গত কারণ। আর এই যে লাঠিটা দেখছো না, এই লাঠিটা তোমাদের দাদাভাই বানিয়েছে, কিন্তু ওনার বন্ধুদের সহযোগিতায় গিফট হিসাবেই উনি বাইরে ওনাকে দিয়েছে। তবে এই লাঠিটা দেওয়ার ও একটা বিশাল সুবিধা পেলাম, কারণ বুড়ো পা সামনে তো এসেই যাচ্ছে, তাই আমাদের দুজনেরই কাজে আসবে, তাই কি না বলো তোমরা? তারপর এই যে একটা শার্ট তোমাদের দাদাভাইকে দিয়েছে ওনারই একটা বন্ধু, আমি নামটা ঠিক বলতে পারছি না, সেই বন্ধুটা এই গিফটটা দিয়েছে। আরও অনেক গিফট আছে, কিছু কিছু দেখাবো। এই যে এখন একটা গিফট তোমাদের দেখাবো, ওনার আর একটা বন্ধু প্রথমেই অনেক আগেই রিটায়ারমেন্ট হয়ে আছে, সেই বন্ধুটা এই গিফটটা দিয়েছে। আমার খুব ভালো লেগেছে গিফটটা, এই গিফটটা আমার অনেক কাজে আসবে। তারপর সব গিফটই ভালো, তোমরা দেখবে। তারপর এই যার একটা টি শার্ট ওনার আর একটা বন্ধু দিয়েছে। আমার পাশে আমার ছোট্ট একটা ভাইপো আছে, সে আমাকে এত সহযোগিতা করছে, তোমরা কিছু কিছু সময় ফলো করলে দেখতে পাবে। দেখবে এই গিফটগুলো নিচ্ছে, আবার আমাকে গিফটগুলো দিচ্ছে, সব কিছু ও আমাকে হেল্প করলো। এত ভালো আমার ভাইপোটা, কি আর বলবো। ওই যে রেখে দিলাম পাশে, ভাইপোটা ধরে নিল, ওটা একটা শাল। এরপর ওই যে শার্ট প্যান্টের পিস আর এই যে শাড়িটা আমার মেজো বোনটা দিয়েছে আমাকে। পাশে আমার কিউট সোনা পাখি আমার হেল্প করেই যাচ্ছে। তারপর এই যে আর একটা গিফট, এটাও ওনার বন্ধুরাই দিয়েছে। এছাড়া ফ্যাক্টরি অফিস থেকে তোমাদের দাদাভাই বেশ কিছু গিফট পেয়েছে। প্রত্যেক বছর সোসাইটির থেকে কিছু কিছু গিফট পেতেই থাকছে। আমাদের ঘরেও অনেক জিনিসই আছে ফ্যাক্টরির থেকে, যেমন কম্বল, হ্যাঁ নন স্টিকেরই অনেক জিনিস, কুকার ফুকার এদিক সেদিক, ডিনার সেট ফিনার সেট অনেক কিছু, মানে যা হোক ইন্ডাকশন গ্যাস, তারপর হ্যাঁ এই সমস্ত আরও অনেক আছে, এরকম অনেকগুলো পেয়েছি। ছোটোখাটো জিনিস, বিছানার চাদরের থেকে নিয়ে বেশ কিছু জিনিস আমার ঘরে অনেক আছে ওই ফ্যাক্টরির গিফট হিসাবে। তারপরে এই যে এইগুলো পেয়েছে একসঙ্গে, যা কিছু পেয়েছে পেয়েছে, এটা ছাড়াও আমরা সুরক্ষিত করে রেখেছি, সেগুলো ব্যবহার করতেই আমি পারি না বা চাই না যে থাক, হ্যাঁ এখন আমার যা আছে তাইতে চলে যাবে। এইভাবেই আমি সেই জিনিসগুলো রেখেই রেখেই কাটাচ্ছি জীবনটা। সত্য কথা বলতে কি, ভালো জিনিসটা ব্যবহার করতে ইচ্ছে করে না, তুলে রাখতে ইচ্ছে করে। হ্যাঁ, খারাপ জিনিসটা চলছে চলুক, এইভাবেই আমি সব জিনিস ব্যবহার করি। জামা কাপড় অবধি আমি পুরানো জিনিস পরে পরে ছোটো খাটো হ্যাঁ যেগুলো পছন্দ না সেই জিনিসগুলো আগে ব্যবহার করি, আর যে ভালো জিনিসটা সেটা রেখে রেখে লাস্টে দেখা গেলো সেগুলো পরাই হলো না, নষ্টই হয়ে গেলো। কিছু কিছু কারণে দেখা যাচ্ছে সেইগুলো আর আমার ব্যবহার করাই হলো না। এই দেখো আর একটা গিফট, এইটাও আমার ঘরে কেনা আছে, একদম সেম এই জিনিস আমার ঘরে রাখা রয়েছে, কখনো ব্যবহার করি না। এই যে দুটো হলো, এটাও এই যে গিফট হিসাবে পেয়েছি। গিফটগুলো সব পাশে দিচ্ছে আর ভাইফোঁটা রাখছে। এই দেখো, এই যে এর ভিতর কিছু গিফট আছে যেটা তোমাদের দাদাভাই বানিয়েছে। এগুলো যেমন মহাভারত পড়ার জন্য সুন্দরভাবে কাজে লাগবে, ঘরেও বেশ কিছু বানিয়ে রেখেছে। তারপর ওখান থেকে এই যে দুটো বন্ধুরা দিয়েছে গিফট হিসেবে। তারপর এই যে একটা বই রামায়ণ, এইটা দিয়েছে তোমাদের দাদাভাইকে গিফট। তারপর এই যে একটা সুন্দর গিফট করে দিয়েছে তোমাদের দাদাভাইকে। ওনার এই ফটোটা খুব সুন্দরভাবে সেট করে দিয়েছে, খুব ভালো লেগেছে। তারপরে এই যে একটা দেওয়াল ঘড়ি, ভালো লাগছে ঘড়ি। সব রুমে একটা একটা করে দেওয়াল ঘড়ি তো আছেই, আরও দুটো একটা এই ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখন এই যে একটা হাত ঘড়ি, এইটা তোমাদের দাদাভাইকে আমার বড় মেয়েটা দিল খুশিতে।
এই যে আর একটা খুব সুন্দর পছন্দের জিনিস, এত ভালো লাগছে। আর এটা কি যে ওয়েট, এত ওজন বলার নয়, খুব ভালো লাগছে। এরপরে দেখো এই যে আর একটা গিফট, খুব সুন্দর একটা মূর্তি, দারুণ ওয়েট। এই দেখো সুন্দর। প্রথমে একটা শাল দেখিয়েছি, এই যে আর একটা শাল। শাল উনি অবশ্য পরে না, সোয়েটার জ্যাকেট এগুলোই পরে। শাল ঘরে রাখা আছে, তবু একদম পরেই না। আমি বিয়ের পরে প্রথমে ওনার শালগুলোই পরতাম। এই দেখো পাশে আমার একটা বাবা সোনা, এই বাবা সোনাটাকে মনে হচ্ছে একটা ছোট্ট একটা পাপ্পি দিয়ে কোলে বসিয়ে নিই, কিন্তু ব্যস্ত রয়েছি এই যে গিফট দেখানোতে। এরপর দেখো বিশাল বড় গিফট, অ্যাকোয়াগার্ড। আশা করি আমার হাজব্যান্ডের রিটায়ারমেন্টের গিফটগুলো তোমাদের ভালো লেগেছে। আর তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমার পাশে যেভাবে আছো তোমরা, সত্যি আমি তোমাদের এই পাশে থাকার আশাটা আমি কখনো করতে পারিনি যে আমি পা ভাঙার পরে তোমাদের সাথে পেয়েছি, তারপরে আমার বাবা বিগত হওয়ার পরে তোমাদের সাথে পেলাম। অনেকটা সময় আমার গ্যাপ গিয়েছে, তবুও তোমরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো। আমি এর জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের জানাই। তোমাদের সকলের সুস্থ মঙ্গল কামনায় আমি আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার পাশে যেমন আছো তেমন থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সামনে আমি হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। অনেক অনেক ধন্যবাদ জানাই শেষ করছি এখন, ঠিক আছে?
আমি চালু করছি। যে যেরম থাকে তাকে দাম দাও, যে যেরম পরিস্থিতি থাকে।